আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার দর্শক রয়েছেন, শুধুমাত্র আপনাদের একটা উপকারের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এই আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন, এটা হচ্ছে যে এসএস এর ক্লিপ, যেটার মাধ্যমে আমরা অনেক সময় রোদে বা বিভিন্ন সময় বারান্দায় কাপড় শুকানোর জন্য দেই। দিলে যেটা হয়, কাপড়টা আর বাতাসে পড়ে না। কিন্তু আমি সচরাচর অনেকগুলোই প্লাস্টিকের ব্যবহার করেছি, বাট কোনো প্লাস্টিকের গুলোই কিন্তু ভালো মানের তেমন একটা টিকে থাকে না। রোদে পড়তে পড়তে আস্তে আস্তে ওই প্লাস্টিকগুলো বাদ হয়ে যায় বা একটা সময় ওগুলা বঙ্কুর হয়ে ভেঙে যায়। কিন্তু এই টাইপেরগুলো আমি বিগত এক বছর যাবৎ ব্যবহার করতেছি, বাট আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত স্টিল now এখনও কোনো জং বা মরিচা বা কোনো ধরনের কোনো সমস্যা ফেস করিনি। তাই আমি আর একটা নিয়ে আসছি। এখানে সর্বমোট হচ্ছে 20টার মতো। তো এটার বর্তমান বাজার মূল্য 100 টাকা করে আমি আনি। এখন এক এক জায়গায় হয়তো বা 110-20 টাকা হতে পারে, তবে 100 টাকা দিলেই আপনারা পেয়ে যাবেন। তাই যাদের বাসাবাড়িতে এরকম ক্লিপের প্রয়োজন, আমি মনে করি প্লাস্টিকের চাইতে এই ধরনের এসএস ক্লিপগুলা ব্যবহার করা অনেক অনেক ভালো।